সিরাজগঞ্জের বেলকুচিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন হার পাওয়ার প্রকল্প প্রযুক্তির সহায়তায় নারীর ক্ষমতায়নের আওতায় ওমেন ফ্রিল্যান্সার ক্যাটাগরির ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন ও ওয়েব ডেভেলপমেন্ট প্রশিক্ষণার্থীদের মাঝে ল্যাপটপ বিতরণ ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা আইসিটি অফিসের আয়োজনে উপজেলা অডিটোরিয়াম হল রুমে হার পাওয়ার প্রকল্প প্রযুক্তির সহায়তায় নারীর ক্ষমতায়নের বাস্তবায়নে ল্যাপটপ বিতরণ ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে ও আইসিটি কর্মকর্তা মোহাম্মদ ইমান আলী এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে জুম প্ল্যাটফর্মে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের যুগ্ম সচিব ও হার পাওয়ার প্রকল্পের প্রকল্প পরিচালক জোহরা বেগম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা পানি সম্পদ কর্মকর্তা, উপজেলা প্রকৌশল কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা সমবায় কর্মকর্তা, উপজেলা তথ্য সেবা কর্মকর্তা, উপজেলা একাডেমিক সুপারভাইজার, উপজেলা পল্লী জীবিকায়ন প্রকল্প কর্মকর্তা প্রমুখ। পিঠা উৎসব শেষে হার পাওয়ার প্রযুক্তির সহায়তায় নারীর ক্ষমতায়ন প্রকল্পের তৃতীয় পর্যায়ে নারী ফ্রিল্যান্সারের ওয়েব ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক্স ডিজাইন কোর্সের 80 জন প্রশিক্ষণার্থীদের মাঝে ল্যাপটপ বিতরণ করা হয়। প্রশিক্ষণার্থীদের মাঝে ল্যাপটপ তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আফিয়া সুলতানা কিয়া।
কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে ইনকাম করেন, ইনকাম করে আমাদেরকে জানান সর্বোচ্চ ইনকাম কে করলো, কে করলো, এটা আমাদেরকে জানালে আমরা খুশি হব। এখানে ওয়েব ডেভেলপমেন্ট ব্যাচ আছে আর গ্রাফিক্স ডিজাইনিং আছে। সবচেয়ে বেশি ইনকাম কার, এটা আমাদেরকে জানালে আমরা খুশি হব, কারণ আমরা আপনাদের সিলেকশনের সাথে জড়িত ছিলাম।
Sangbader Alo, desk news.